Red Green Online present.
মানে আমরা সরকারকে তাদের নিরাপত্তা দিয়ে তাদেরকে সরকারে বসাইছি, তারা আমাদের নিরাপত্তা দিতে পারতেছে না।
আর আমাদের উপদেষ্টারা যাদেরকে আমাদের রক্তের বিনিময় মহলে পাঠাইছি, তারা এখন সুশীল হয়ে গেছে, সুশীলতা দেখাইছে। একুশশো শহীদের সময় তাদের সুশীলতা কোথায় ছিল?
কোন লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আমরা কেন বলবো? আমরা কি পলিটিক্যাল পার্টি? সন্ত্রাসীগুলোর গ্রেপ্তার করতে হবে, আমরা কেন বলবো? আমরা কি আমরা আপনারা বলবেন না কেন? বসিয়ে দিলাম, সময় হয় না, এখন কি চান? পায়ে গিয়ে চুমু দিয়ে আসবো? পায়ে দিয়ে চুমু খাওয়ার মতো ঠোঁট আর জিহ্বা আমাদের নাই। তাতে মনে চাইলে নিয়ে জেলে বইরে রাখেন, মনে চাইলে গিয়ে গাড়িতে গাড়ি উঠিয়ে দেন, যাইতে পারবো না। উপদেষ্টা একজনের আসতে হবে, অথবা আমাদেরকে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে নিয়ে যাইতে হবে। তার আগ পর্যন্ত এরকম শুয়ে বইরে থাকবো। কেউ যদি না থাকে আমি একা থাকবো, আমার উপরে গাড়ি চালাই দেবেন, আল্লাহ ভরসা।
আমাদের যে দাবিগুলো, দাবি দাবিগুলো যে তারা যদি না মানে, আমরা সমস্ত ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে আমরা জুলাই বিপ্লবের মতো আবার রাজপথে সক্রিয় ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমাদের যে দাবিগুলো অনতিবিলম্বে জঙ্গি সংগঠন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং ইউনিয়ন পর্যায়ে, কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যায়ে চিহ্নিত আওয়ামী লীগ যারা আছে এদেরকে বিচারের আওতা নিয়ে আসতে হবে, দ্রুত গ্রেফতার করতে হবে। এই দাবি দাওয়া নিয়ে আমরা এখানে আসি। আর আমাদের উপদেষ্টারা যাদেরকে আমাদের রক্তের বিনিময় মহলে পাঠাইছি, তারা এখন সুশীল হয়ে গেছে, সুশীলতা দেখাইছে। একুশশো শহীদের সময় তাদের সুশীলতা কোথায় ছিল? একুশশো শহীদ মারা গেছে, এর বিনিময়ে আপনারা সাংবাদিক, আপনারা রিপোর্টার, আপনারা কি দেখছেন আমরা তারপরও কি আইন হাতে নিয়ে পাঁচ তারিখের পরে আমরা তেমন কোন কারো সন্ত্রাসী, কোনো ছাত্রলীগ, যুবলীগ, ছাত্র এদের গায়ে হাত তুলছিলাম, এদেরকে আমরা হত্যা করছিলাম? আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। যখন বিপ্লব ছিল তখন আমরা নিয়ম ভেঙে আমরা বিপ্লব ছিল। বিপ্লব কখনো নিয়মের মধ্যে হয় না, নিয়মের বাহিরে বিপ্লব হয়। তখন আমরা নিয়ম আর মানি নেই, নিয়মের সংবিধানের বাহিরে গেছি। এখন সংবিধানের কাছে আমরা শ্রদ্ধাশীল হয়ে তাদের কাছে দাবি দাওয়া উপস্থাপন করছি, এদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
নিষিদ্ধ, এটা এদেশের মানুষের জনতার দাবি। কিন্তু আমরা এখন যেটা করতেছি, এখন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি না, আমাদের এখানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল আপাতত। আপাতত এই দলের যাতে আগামী নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে, এই জন্য তাদের নিবন্ধনটা বাতিল করতে হবে। এটা এটা হচ্ছে সংশোধনী ছিল এটা। আরেকটা হচ্ছে ছাত্ররা মানে প্রতিনিয়ত অলরেডি পাঁচজন ভাই আমাদের গুম খুনের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, গুম অসংখ্য গুম হয়েছে। আমার ক্লাসমেট খালেদ হাসান সহ সমন্বয়ক, ও দুই দিন ধরে নিখোঁজ, এখনো পর্যন্ত নিখোঁজ, এখনো তার কোনো হদিস নাই।
এই, এই যে আমাদের যে নিরাপত্তা, মানে আমরা সরকারকে তাদের নিরাপত্তা দিয়ে তাদেরকে সরকারে বসাইছি, তারা আমাদের নিরাপত্তা দিতে পারতেছে না। তারা যদি আমাদেরকে নিরাপত্তা দিতে না পারে, তারাও তাদের নিরাপত্তার দায়িত্ব হারায়, মানে নৈতিকভাবে তারাও নিরাপত্তা নিতে পারে না। এটা হচ্ছে আমাদের দুইটা দায়িত্ব, মানে আর আরো একটা মানে দাবি আর কি। এটা এই দুটো বলার ছিল আর কি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.